আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ লেগে আছে সে দুটি দেশ সম্পর্কে আলোচনা করব। প্রথমে দেখতে পাচ্ছেন ইরান। ইরানের রাজধানী হচ্ছে তেহরান আর ইসরায়েলের রাজধানী হচ্ছে তেল আবিব। যদিও তারা জেরুজালেমকে তাদের রাজধানী হিসাবে স্বীকৃতি দিতে চায়। এরপরে আমরা জানব ইরানের বর্তমান জনসংখ্যা হচ্ছে প্রায় 9 কোটি আর ইসরায়েলের জনসংখ্যা হচ্ছে 90 লক্ষ। বুঝতেই পাচ্ছেন যে বর্তমানে যুদ্ধের কারণে ইরানের জনসংখ্যা অর্থাৎ ইরানের মানুষ মৃত্যুবরণ করেছে প্রায় 639 জন আর ইসরায়েলের মানুষ মরেছে প্রায় 50 জন। তো বিষয়টা হচ্ছে এমন যে জনসংখ্যা যেহেতু বেশি, সেই হিসাবে ইরানের কিছু মানুষ বেশি মারা গিয়েছে। আসলে ক্ষয়ক্ষতি কিন্তু উভয় দেশেরই হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে ইসরায়েল। ইসরায়েলের আমরা যদি এখানে যদি একটু বড় করে দেখতে চাই, এই হচ্ছে ইসরায়েল। এই সবুজ ভূখণ্ডটি হচ্ছে ইসরায়েল। এই পাশে যে ছোট্ট ভূখণ্ডটি এটি হচ্ছে গাজা। দেখেন প্রতিনিয়তই এই গাজাকে অর্থাৎ ফিলিস্তিনকে তারা গ্রাস করে ফেলতেছে। এই গাজা ছোট্ট ভূখণ্ড, এখানেও প্রায় ওরা হামলা করে তাদেরকে প্রায় ধ্বংসের দিকে নিয়ে গিয়েছে। আর এই হচ্ছে প্যালেস্টাইন অর্থাৎ ফিলিস্তিন। দেখতে পাচ্ছেন এই ভূখণ্ডটি, এটা হচ্ছে প্যালেস্টাইন অর্থাৎ ফিলিস্তিন যাকে বলা হয়। তো এখানে এটা যদি আমরা একটি ওয়ার্ল্ড ম্যাপের দিকে তাকাই, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো এই হচ্ছে ইসরায়েল আর এই হচ্ছে ইরান। এই দুই দেশের যুদ্ধটা আসলে বাধার জন্য মূল দায়ী হচ্ছে ইসরায়েল। এই ইসরায়েল হচ্ছে মূল দায়ী। কেন? বিষয়টা হচ্ছে ইরান চাচ্ছে যে তারা যে পারমাণবিক শক্তিধর হবে, তো সেক্ষেত্রে তারা পারমাণবিক অস্ত্র তারা তৈরি করবে, কিন্তু ইসরায়েল সেটা কখনো দিবে না। অর্থাৎ ইরান যদি এই পারমাণবিক অস্ত্র তৈরি করে তাহলে তাদের নিজেদের সক্ষমতা তৈরি হবে। সেক্ষেত্রে ইসরায়েল কিন্তু এটা বাড়ানোর এখানে কোনো ইরানের কোনো দোষ ছিল না, সরাসরি ইরানের উপর অ্যাটাক করে অর্থাৎ আক্রমণ করে বসে। অর্থাৎ বিষয়টা এমন, আপনি যদি কোনো রাস্তা দিয়ে হেঁটে যান, একটা ব্যক্তির কোনো অন্যায় নেই, আপনি পায়ে পাড়া দিয়ে ওই ব্যক্তির সাথে ঝগড়া লাগা, ওইরকমই বিষয়টা হয়েছে। তো যাই হোক, কিন্তু এই ইসরায়েল যেভাবে গাজাকে ধ্বংস করেছে, ঠিক তদ্রূপ বর্তমান সময়ে এই ইসরায়েলের অবস্থা কিন্তু সেম পর্যায়ে গিয়েছে। তো এই ইরান কিন্তু কোনোভাবে ছাড় দেওয়ার পাত্র নয়, ওরা কিন্তু সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এবার আমরা যদি আরেকটু কিছু এখান থেকে জানতে চাই, সৌদি আরব দেখতে পাচ্ছেন সৌদি আরবের রাজধানী হচ্ছে দেখতে পাচ্ছেন রিয়াদ, আর সৌদি আরবের ভাষা হচ্ছে আরবি। আর এই সৌদি আরবের মধ্যে ওআইসি এর সদর দপ্তর এই সৌদি আরবের জেদ্দায় অবস্থিত। আর সৌদি আরবের জেদ্দায় আরেকটি সদর দপ্তর আছে, সেটা হচ্ছে আইডিবি। আইডিবি এর সদর দপ্তর কিন্তু সৌদি আরবের জেদ্দায়। আর পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর কিন্তু এই সৌদি আরবে। তো আরও যদি আমরা এখান থেকে কিছু আরও জানতে চাই, যদি একটু নিচে আপনারা নামেন, দেখতে পাবেন এই হচ্ছে আমাদের বাংলাদেশ। এই বাংলাদেশের সাথে রয়েছে ভারত। তো বাংলাদেশ, ভারত, আর এই হচ্ছে the Bay of Bengal, অর্থাৎ বঙ্গোপসাগর। আর বঙ্গোপসাগর একটি খাদের নাম হচ্ছে সোয়াচ অফ নো গ্রাউন্ড। এই বাংলাদেশের এই পাশটাতে রয়েছে সুন্দরবন। তো এই সুন্দরবনের আয়তন হচ্ছে 10,000 বর্গ কিলোমিটার। বাংলাদেশে পড়েছে প্রায় 6,000 বর্গ কিলোমিটার, ভারতে পড়েছে 4,000 বর্গ কিলোমিটার। আর এই হচ্ছে ভারত। এই ভারতের সাথে রয়েছে হলো চীন, দেখতে পাচ্ছেন চীন। তাহলে এই ভারত এবং চীনকে পৃথক করেছে line of actual control, line of actual control. আর ভারত এবং চীনকে পৃথক করেছে ম্যাকমোহন লাইন, ম্যাকমোহন লাইন। এবার দেখতে পাচ্ছেন এই ভারত এবং পাকিস্তান, ভারত এবং পাকিস্তানকে পৃথক করেছে রেডক্লিফ লাইন, রেডক্লিফ লাইন। ভারতের নিচে দেখতে পাচ্ছেন যে রয়েছে শ্রীলঙ্কা। ভারত এবং শ্রীলঙ্কাকে পৃথক করেছে পক প্রণালী, খুব ইম্পর্টেন্ট পক প্রণালী। তো আরও যদি আপনি এদিকে যদি আসেন, দেখেন এই হচ্ছে আমাদের এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশ থেকে জলপথে সরাসরি ইউরোপে প্রবেশ করার একমাত্র যে প্রণালী, একমাত্র যে শাখা, সেটি হচ্ছে সুয়েজ খাল। দেখতে পাচ্ছেন এই সুয়েজ খালটা হচ্ছে এই জায়গাটিতে, অর্থাৎ এটি কিন্তু মিশরে পড়েছে। এই সুয়েজ খালের মাধ্যমে এশিয়া থেকে সরাসরি আপনি ইউরোপে যাওয়ার পন্থা হচ্ছে সুয়েজ খাল, খুবই ইম্পর্টেন্ট সুয়েজ খাল। তো এই সুয়েজ খালটা কিন্তু জাতীয়করণ করা হয় 1956 সালে, খুব ইম্পর্টেন্ট একটি তথ্য। 1956 সালে এটা নির্মাণ কাজ শুরু হয় 1859 সালে, 1859 সালে। এদিকে যদি আপনি একটু আসেন, দেখতে পারবেন যে এই হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, এটাও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের একটা অংশ। আলাস্কা, আলাস্কা কিন্তু 1867 সালে 72 লক্ষ ডলারের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়া থেকে ক্রয় করে, সেজন্য দুটি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের অংশ। আমরা যদি দেখি মার্কিন যুক্তরাষ্ট্র, এই দেখতে পাচ্ছেন এই মার্কিন যুক্তরাষ্ট্রের নিচে রয়েছে মেক্সিকো। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোকে পৃথক করেছে সনোরা লাইন, দেখতে পাচ্ছেন এই যে সনোরা লাইন। আরেকটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে দেখতে পাচ্ছেন পানামা খাল। তাহলে এই পানামা খালটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম গভীরতম, পৃথিবীর সবচেয়ে গভীরতম খাল হচ্ছে এই পানামা খাল। আর এই পানামা খালটা কিন্তু দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে প্রশান্ত মহাসাগর, আর এই পাশে রয়েছে আটলান্টিক মহাসাগর। দেখতে পাচ্ছেন এই প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে এই পানামা খাল। এই পানামা খাল খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এই পানামা খাল। দেখেন আমরা যদি পানামা খাল সম্পর্কে একটু জানি, যে এখানে লেখা আছে যে পানামা খাল বিশ্বের গভীরতম খাল হচ্ছে পানামা খাল। আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে পানামা খাল। উত্তর ও দক্ষিণ আমেরিকাকে পৃথক করেছে পানামা খাল। দেখতে পাচ্ছেন যে উপরেরটা হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশ, নিচেরটা হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ। উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকাকে পৃথক করেছে এই পানামা খাল। আমরা যদি আরেকটু এই পাশে আসি, দেখতে পাচ্ছেন জিব্রাল্টার প্রণালী। তাহলে আপনারা মনে রাখবেন যে এই মরক্কো এবং স্পেনকে পৃথক করেছে, মরক্কো স্পেনকে পৃথক করেছে জিব্রাল্টার প্রণালী। মনে রাখবেন, যেটা মনে রাখার সিস্টেমটা হচ্ছে প্লেস প্লেসকে অর্থাৎ জায়গা জায়গাকে পৃথক করে, পানি পানিকে যুক্ত করে। এই হচ্ছে যে প্রণালীর কাজ। খুবই ইম্পর্টেন্ট একটি তথ্য। এর উপর একটি দেশ দেখতে পাচ্ছেন যুক্তরাজ্য, 0 ডিগ্রিতে বর্তমানে অবস্থান। গ্রিনিচ মান এখান থেকেই ধরা হয়, অর্থাৎ যুক্তরাজ্যের মধ্যে একটা গ্রিনিচ মান মন্দির রয়েছে। ওই মান মন্দিরের ছাদের মধ্যে একটা ওয়াচ বসানো হয়েছে, যাকে বলা হয় গ্রিনিচ মান মন্দির। এখান থেকে শূন্য, সেই হিসাবে বাংলাদেশ হচ্ছে +6 ঘন্টা। বাংলাদেশ 90 ডিগ্রিতে পড়ার কারণে হচ্ছে +6 ঘন্টা। এই হচ্ছে যুক্তরাজ্য। এই যুক্তরাজ্যের রাজধানী হচ্ছে লন্ডন। দেখতে পাচ্ছেন যুক্তরাজ্যের রাজধানী হচ্ছে লন্ডন। তো এই হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি পাশে থাকার জন্য, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ওয়ার্ল্ড ম্যাপটি কিনে নেবেন, নিজের বাসায় রেখে দিবেন। আশা করি আপনাদের চাকরির পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। এভাবে তথ্যগুলো কালেকশন করে আপনিও হতে পারেন যে আপনার ব্রেনটাকে শার্প করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।